ওম অখন্ড সংহিতা বিংশ খণ্ড। অযাচকের সুবিধা ও অসুবিধা। শ্রী শ্রী babamoni বলিলেন, ঝড়ে সব উড়িয়ে নিয়ে যাবে, কোনো কিছুর চিহ্ন মাত্র থাকবে না। এই কথাটাকে ধ্রুব সত্য জেনেই তো কুটির নির্মাণ করেছিলাম। উপনকির ঘর দূর ঝড়ে উড়িয়েছে, বেশ করেছি, আবার ঘর বানাবো, আবার নষ্ট হবে, আবার তৈরি করব আমার সাময়িক আশ্রয় নিয়ে। জীবন ভরে এই মারাত্মক খেলা খেলে যেতে হবে, এ কথা জেনেছি বলে মনে আর কোনো দুশ্চিন্তা নেই। অযাচকের অনেক ক্লেশ, অনেক কৃচ্ছ, কিন্তু কেন ঘরটি নূতন করে নির্মাণ করলাম না বা করতে পারলাম না, এজন্য কারো কাছে কৈফিয়ত দেবার প্রশ্ন ওঠে না। এটা হচ্ছে অযাচকের পরম শান্তি। একটি পয়সা যেদিন আমাদের কাছে চেয়ে, তোমাদের কাছে চেয়ে নেব, তার পরদিন থেকেই তোমাদের হাজার কৈফিয়তের দাবি মেটাতে কেবল কারণের পর কারণ দেখাতে দেখাতে সময় নষ্ট করব। সে কি এক কম ঝকমারি? কাজের লোক কাজ করে আনন্দ পায়, কথা কয়ে, অর্থের জন্য আবেদন করে বা কাজের অকাজের কৈফিয়ত দিয়ে আনন্দ পায় না। তবে অযাচকের সবচেয়ে বড় অসুবিধা এইখানে যে তার অযাচকত্ব তাকে অন্য সর্বসাধারণ থেকে এমনই আলাদা করে রেখে দেয় যে সে তার কাজে অধিকাংশ লোকেরই কোনো সহযোগিতা প্রত্যাশাও করতে পারে না। দেশ বিখ্যাত কোনো মহান দাতা নিত্য কামনা করছিলেন যে আমি যেন মুখ ফুটে তার কাছে দান প্রার্থনা করি, তাহলেই তিনি আমার ভাণ্ডার পূর্ণ করে দেবেন। কিন্তু আমি চাইলুম না, চাইতে প্রলুব্ধ হইলাম না। নানা রকম ঘটনার মধ্যে পরেও নিজের শিরদারকে একটুখানিও বক্র হতে দিলাম না। ঘরটার উপরে মাথাটা একেবারে সোজা করেই রেখে দিলাম। সুতরাং আসক বলে কান্নাকাটি করেও সেই ধন আমার কাছে এলো না। ফলে ইচ্ছুক দাতার সঙ্গেও আমার কর্মযোগের কোনো যোগসূত্র স্থাপিত হলো না। অযাচকের এটাই এক মস্ত বড় অসুবিধা। উপনকিতে আশ্রম করে মানভূমকে আমি সাধ্যাতীত সেবা দেবার চেষ্টা করে এসেছি, কিন্তু আমি যে অযাচক, আমার কাজে মানভূমবাসীদেরও যে সহযোগ হস্ত নিয়ে এগিয়ে যাওয়া আসা প্রয়োজন, একথা তারা বুঝবে কি করে?
আমি গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষার ঝুলি নিয়ে আবেদন শুরু করলে তবে তো তারা বুঝতে পারবে যে তাদের এগিয়ে আসবার প্রয়োজন আছে। এই যে শহর ময়মনসিংহ থেকে এলাম, 14টা তো বক্তৃতা দিয়েছি, একটা কথাও কি উচ্চারণ করেছি যে আমার অর্থের প্রয়োজন? শহর আমাকে আতিথ্য দিয়েছেন, প্রতিদিন আমার বক্তৃতা শুনেছেন, এটাই তো আমার পক্ষে যথেষ্ট। আমার এই শহরে আসবার মধ্যে শহরবাসী একটি প্রাণীরও কোনো পার্থিব স্বার্থ ছিল না, তবু যে তারা আতিথ্যের সুন্দর ব্যবস্থা করেছেন এবং আমার মুখের কথাগুলি শুনবার জন্য দলে দলে আগ্রহগুলো হয়ে প্রতিদিন এসেছেন, এতেই তো আমি কৃতার্থ। কিন্তু অধ্যবাবু বলেছিলেন শহরবাসীদের উচিত আপনাকে কিছু টাকা তুলে দেওয়া। আমি বলেছিলাম, আমি তো টাকা তোলার জন্য বক্তৃতা দিতে পারি না মহাশয়, না মশাই, আমার বক্তব্য বলার জন্য এসেছি, এটা টাকা তোলার জন্য নয়। অক্ষয়বাবু বললেন, এটাই আমার কাছে এক নিদারুণ আশ্চর্য ব্যাপার বলে মনে হয়, কিন্তু আপনার আদেশ ও অনুমোদন ছাড়া আমরা কিছু করতে পারি না, এজন্য এই ক্ষেত্রে আমরাও নিরুপায়। হরি ওম।